ফ। দুইটি ঠোঁট একসাথে হতে হবে, একটার সাথে অন্যটা অ্যাডজাস্টিং হতে হবে, সেভাবে উচ্চারণ করবে তাহলে হয়ে যাবে। প্রথমটা হচ্ছে একেবারেই নর্মাল স্কেলে প ফ। তাহলে ফ বলবো নাকি ফ? ঠোঁট দুইটা কি হতে হবে? একটার সাথে একটা স্পর্শ হতে হবে, অ্যাডজাস্টিং মানে এভাবে লেগে থাকতে হবে। তারপর ফ বলবা। আবার বলছি প ফ ব ভ ম। আবার প ফ ব ভ ম। তারপর অন্তস্থ জ বয়বিন্দু র, অন্তস্থ জ বয়বিন্দু র, অন্তস্থ জ বয়বিন্দু র, অন্তস্থ জ বয়বিন্দু র। ল তালবস্য, ল তালবস্য, ল তালবস্য। কি বলবো? তালবস্য। ঠিক আছে। মূর্ধন্য স, মূর্ধন্য স। কি বলবো? মূর্ধন্য স। তারপর আর পাঁচটা দেব। দন্তস্য হ, দন্তস্য হ। কি বলবো? দন্ত স হ, দন্ত স হ। তারপরে কি বলবো? ডয়বিন্দু র, ঢয়বিন্দু র। প্রথমটা একটু নর্মালি আওয়াজটা, সাউন্ডটা হবে নর্মাল, ঠিক আছে। এরপরটা উচ্চ আওয়াজ, হাই স্কেলের হবে। কিরকম? ডয়বিন্দু র, ঢয়বিন্দু র। বলো, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র। তারপর হচ্ছে অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ। একটা হচ্ছে এর আগে যেটা পড়ছিলাম সেটা হচ্ছে কি অন্তস্থ জ, এটা হবে অন্তস্থ অ। ঠিক আছে। কয়টা হয়েছে? পনেরোটি। কয়টি? পনেরোটি। কয়টি? পনেরোটি। তাহলে এর আগে পড়ছিলাম বিশটি, বিশ আর পনেরো কত হয়? পঁয়ত্রিশ। তারপর আর কয়টা থাকবে? চারটা। সেগুলো আরেকদিন পড়া হবে ইনশা। তাহলে একজন বলতে পারবে? সমস্যা নাই, বুঝে দেবো না পারলে। ফ বললে হবে না, ঠোঁট বন্ধ করতে হবে বড় করে।
ব ব ম।
জ বয়বিন্দু র। ল তালব্য শ। মূর্ধন্য ষ।
মূর্ধন্য স।
মূর্ধন্য ষ।
বড় করে বলো। তারপর?
দন্ত্য স হ।
তারপর?
ঢ বিন্দু র ঢ বিন্দু র।
হুম, ডয় বিন্দু র, ঢয় বিন্দু। তারপর?
অন্তস্তীয় অ।
অন্তস্থ অ। আগে এটা বলছিলে কি? অন্তস্থ জ, এটা বলবা অ। ঠিক আছে, বেশ, বসো। আরেকজন, এই
ব ব ব ব
বলো।
জ।
অন্তস্থ জ বয় বিন্দু র।
জ
মূর্ধন্য স। দন্ত স হ। বলো, তোমরা বলো।
বিন্দু র দয় বিন্দু র।
ঢয় বিন্দু র। তারপর?
অন্তস্থ অ।
অন্তস্থ অ, অন্তস্থ অন্তস্থ অ। ঠিক আছে।